দাদু, কুয়েতে এখন শীতকাল হওয়ার কারণে টুকটাক কিছু ফুল গাছ টাছ হয় আর কি। মরুভূমির দেশ হইলেও গরমের সময় তো বাইরে নামাও যায় না। দেন এই যে গান্দা ফুল, ছোট এক ফুল দেন, এই দেখতে পারতেছেন, একবার দাম দুইশো পয়সা। দুইশো পয়সা মানে বাংলাদেশের আশি টাকা। মার্কেটের সামনে অনেকে দোকান লইয়া বইছে শীতকাল উপলক্ষে, দেখতে পারতেছেন। এই যে ফুল দেখতে পারতেছেন, ওই দেখতে পারতেছেন ফুলদানির মধ্যে কি পরিমাণ ফুল আছে। একর দাম এক কেডি, এক কেডি মানে চারশো টাকা। লন সামনে আরো যাই, দেখামু আপনাকে আরো ফুল। কি ফুল আর নামও জানি না, আল্লাহ ভালো জানে, লেডিসেরা কইতে পারবে ভালো যে আর নাম কি।
ब्रदर ये कितना है? ये वाला ये वाला
এই ফুলটার নাম জিজ্ঞেসছিলাম কি লিলি না কি একটা কইলে আর কি, যদিও আমার কাছে বিশ্বাস মনে হয় না ইন্ডিয়ান একটা লোক।
দেড় কেজি। হ্যাঁ,
এই একটা ফুলের গাছ ওই দেখতে পারতেছেন, এক গাছ খালি, একর দাম দেড় কেডি দুই কেডি, মানে ছয়শো টা আটশো টা।
কি ফুল এটা? লিলি।
সামনের দিকে আরো যাই, দেখেন এই যে অ্যালোভেরা গাছ দেখতে পারতেছেন, গাছের সাইজ অনুযায়ী এক অ্যালোভেরার গাছ অনেক সময় চার কেডি পাঁচ কেডি। এই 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 যে ফুল, এই কাগজ ফুল, এই যে চার কেডি পাঁচ কেডি ছয় কেডি।